Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। এই দেখো, এটা কি বলো তো? আশা করি তোমরা অনেকে চিনে ফেলেছো এটা কি। দেখো, এটা হচ্ছে ঘুড়ি। অনেক ছোটোবেলা ঘুড়ি উড়িয়েছি, তো আজকে খুব হাওয়া আছে বাইরে, ওই জন্য দেখলাম আজকে একটা ঘুড়ি বানাই, ঘুড়ি বানিয়ে উড়াবো। তো সেই ছোটোবেলার খেলায় এখনও খেলবো। চলো তোমাদের দেখাই, ঘুড়িটা উড়াই। দেখো কত দূরে যাচ্ছে ঘুড়িটা। ও কি সুন্দর, দেখো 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 কতটা দেখা যাচ্ছে জানি না। আরে বাবা,
Worry.
যাই হোক, এত হাওয়া যে ঘুড়ি ঘুড়ি উল্টো হয়ে যাচ্ছে, ঘুড়ি ছিঁড়েই যাবে, এত হাওয়া ছেড়েছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে ভিডিওটা শেষ করব। দেখো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।